বলে কি রান্না করেছো?
হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে সকালে জল খাবারে বৃষ্টি পড়ছে, সবাই তো জানো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, তাই যে জল খাবারে সেরকম কিছু ভালো লাগবে না, তাই দেখো আজকে সেদ্ধ করেছি। এই দেখো ভেন্ডি সেদ্ধ, আর এই দেখো পটল সেদ্ধ। পটল দিয়ে আলু দিয়ে এটা মাখছি, পেঁয়াজ দেওয়া আছে, একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই দেখো কাঁঠালের আঠি, এটা ভেজে সেদ্ধ করে ভেজেছি, এটা একটু সেদ্ধ করে ভেজেছি যে এটা খাবো ভাজা। এটা বাটলে খুব ভালো লাগে, কিন্তু আজকে বাটবো না। আর এই যে ভেন্ডি সেদ্ধটা মেখেছি আলু দিয়ে, পটলটা আগে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জলটা ফেলে আবার কড়াইতে নেড়েছি, কড়াইয়ে একটু এরকমভাবে খেয়ে দেখি বন্ধুরা, এই যে এরকমভাবে খেয়ে দেখি। আর এই যে ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ তো মেয়ে কি খাবে কি জানি, মেয়ে এখন কি দেখাবে, মেয়েকে ভাতটা মেখে দিই, ও দেখি কি দেখায়। মেয়ে আবার এটা খাবে না সেটা খাবে না, কি বলবো বন্ধুরা, ও মা এটা খাবো না সেটা খাবো না, কি করব, ওর খাওয়া খুব জ্বালা। এই পেঁয়াজ ফেলে দেবে, এই যে পটলগুলো আছে খেয়ে নেবে না ফেলে দেবে। আমি খেয়ে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো একটা আঠি খাচ্ছি, আঠি ভাজা দারুণ, মানে একবারে সেদ্ধ করে জলটা ফেলে তেল দিয়ে ভেজেছি, নুন আর হলুদ মাখিয়ে, খুব ভালো লাগছে। একটু সেদ্ধ খেয়ে দেখি পটলটা এইভাবে একটু নতুনভাবে করেছি। আমরা জল খাবারে ভাতটাই বেশি খাই, মুড়ি খুব কম খাই। আজকে এইভাবে করলাম, দেখি কেমন লাগে, খেয়ে দেখি। দারুণ বন্ধুরা। পটলটা আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি, আর আলুটা একটু তেলে ভেজেছি, পটলটাও তেলে ভেজেছি পেঁয়াজ দিয়ে। তা কি বলবো, খুব সুন্দর লাগছে। এমনি সেদ্ধ করলে যা লাগে তার থেকে পটল ভাজাটা খুব দারুণ লাগছে। হুম বন্ধুরা, এরকম করে খেয়ে দেখবে তোমরা, এরকম করে খেয়ে দেখবে কেমন লাগে দেখবো। দেখো আমরা খাচ্ছি, এই যে আমি কোনোদিন আমিও খাইনি, আজকে ভাবলাম পটলটা ওইভাবে সেদ্ধ খায়, আজকে সেদ্ধ করে কড়াই নেড়ে নেব, নেড়ে নিয়ে তবে খাবো। তা দেখছি খুব ভালো লাগছে। আমার মেয়েও খাচ্ছে, আমার মেয়ে হট করে পটল টটল খেতে চায় না, মেয়েও খাচ্ছে, বলছে মা ভালো। এখন ও কি বলবে, কিরে পটল কেমন কোয়েল?
দারুণ লাগছে।
আর এই যে আটি ভাজাটা, এটা তো দারুণ সত্যি। তোমরা এইভাবে কাঁঠাল আটি খাবা, সেদ্ধ করে জলটা ফেলে দেবে, নুন আর হলুদ মাখিয়ে ভেজে খাবে, খুব ভালো লাগবে।
আর এরকম বর্ষা বাদলের দিন বন্ধুরা সেদ্ধ ভাত ভালো লাগে, তরকারি অতটা ভালো লাগে না। এক সময় হয়তো আসবে এরকম সময়, আজকে একটু সেদ্ধ ভাত করি, কি যে দারুণ লাগে। আর সেদ্ধ ভাত করলে বন্ধুরা এই যে ভেন্ডি সেদ্ধ, এই যে এই যে ভেন্ডি সেদ্ধ, একটু ভেন্ডি সেদ্ধতে ভাত খাই। ভেন্ডি সেদ্ধ কারা কারা ভালো খাও বলবে, আমি তো ভালো খাই, আমার খুব ভালো লাগে ভেন্ডি সেদ্ধ। এটা কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, এটা পাশে শুকনো লঙ্কাটা ছিল, এটা থালায় চলে এসেছে। এটা কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, খেয়ে দেখি ভালো। ভেন্ডি সেদ্ধ মানে খেতে খুবই ভালো লাগে, পিছল পিছল, কিন্তু একটু নুনটা কম হয়ে গেছে, একটু নুন দিতে হবে। পিছল পিছল লাগে তো ভাতটা শুরু করে মুখের মধ্যে চলে যায় বন্ধুরা। আজকে তাহলে এই খাওয়া দাওয়া তোমাদের দেখালাম, দেখো এবার দুপুরে দেখাবো বন্ধুরা।